রাসূলুল্লাহর রিসালাত ছাড়া মুসলমান হওয়ার কোনো সুযোগ, কথা বলেন সুযোগ। আমি আখতারুজ্জামান মাসুমির বক্তব্য নয়, ইমামে আজম আলিয়া বলেন, কওমি বলেন, হেফাজত বলেন, মজলিস বলেন, খেলাফত বলেন, চরমোনাই বলেন, উজানি বলেন, যত মাসলাক, যত সিলসিলা যারা মাযহাব মানেন, সকল মাযহাব যারা মানতেছেন, বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ মাযহাব হলো ইমাম আযম আবু হানিফা রাহমাতুল্লাহি আলাইহির অনুসারী। উনি বলেছেন আল ঈমানু হুয়া মুজাররাদু তাসদীকিন নবিয়্যি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কেবলমাত্র শুধুমাত্র একমাত্র রহমাতুল লিল আলামিনের রিসালাতকে বিশ্বাস করার নাম হলো ঈমান। রাসূলুল্লাহর রিসালাতকে বিশ্বাস না করলে ঈমানদার হওয়ার কোনো সুযোগ কথা বলেন সুযোগ।
নাই।
মনে রাখবেন, মনে রাখবেন, সারা দুনিয়ার সবাই রব রে মানে, কেউ রব, কেউ গড, কেউ ভগবান, কেউ ঈশ্বর, কেউ সৃষ্টিকর্তা, যে যে শব্দ দ্বারা বুঝাক না কেন মুসলমান বলে সব শব্দ একদিকে রাখো, আমাদের একটাই শব্দ, তিনি হলেন আল্লাহ। ঠিক কিনা বলে? আল্লাহর কোনো বিপরীত নাই, আল্লাহর কোনো পার্শ্ব নাই। লা মিসলা লাহু, রবের জগতে, খালেকের জগতে যার উপনাম নাই, যার মিসাল নাই, তিনি হলেন একজন। তিনি কে? জোরে বলেন তিনি কে? এই আল্লাহ। সহিহ বুখারী জিলদে সানি রাসূলুল্লাহ বলেছেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউকালা আল্লাহু আল্লাহ। আসমানের নিচে জমিনের উপরে যতদিন পর্যন্ত আমার রব্বে কারীম আল্লাহর নামের জিকির চলবে, ততদিন পর্যন্ত এই জমিন কিয়ামত দিয়ে রব ধ্বংস করবেন না। সুবহানাল্লাহ বলবেন না? সেজন্যই তরিকত তাসাউফ যারা চর্চা করেন, পীর মুরিদ যারা বিশ্বাস করেন, এই তরিকত তাসাউফ চর্চার মধ্যে আল্লাহ শব্দের জিকির আছে না নাই? কথা বলেন আছে না নাই? আমাদেরকে যারা কটাক্ষ করে বাঁকা চোখে দেখেন, যারা আমাদেরকে পিছন দিয়ে দেখার চেষ্টা করেন, যারা আমাদেরকে কটূক্তি করেন, কটাক্ষ করেন, ভাই দলের দরকার নাই, কুলদল নাই, মারামারি নাই, ফাসাদ নাই, তুমি আল্লাহর বান্দা, আমিও আল্লাহর বান্দা, তুমি রাসূলুল্লাহর উম্মত, আমিও রাসূলুল্লাহর উম্মত। এই উপমহাদেশে ইসলাম প্রচার করেছেন আল্লাহর ওলিগণ। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর ওলিদেরকে অস্বীকার করে, আল্লাহর ওলিদের অস্তিত্বকে বুমেরাং করে কেউ কোনোদিন সহি হতে পারে না। কথা বলেন, আল্লাহর ওলিদেরকে আপনি মানতে হবে, তবে তবে ভণ্ডদের পক্ষে আমরা নই। কথা বলেন না? হক্কানি আল্লাহর ওলি পীররা ভণ্ড নয়, বরং তথাকথিত ভণ্ডরা পীর সাজে।
কথা বলে না। ভণ্ডরা কি সাজে? মুসল্লি কোনোদিন জুতা চুর নয়, বরং জুতা চুর মুসল্লি সাজে। গুটি কয়েক জুতা চুরের কারণে মুসল্লি দোষী নয়, গোটা কয়েক ব্যবসায়িক বন্ডের কারণে আল্লাহর ওলিদেরকে কটূক্তি করা যাবে? কথা বলেন যাবে? এই গোটা কয়েক মানুষকে কেন্দ্র করে যারা বিগত সময়ে, ভাই একটু বিবেকের পর্দা খুলো, যারা আমাদেরকে কটাক্ষ করে বলতা মাজার পূজারী, যারা আমাদেরকে বলতা মাজার পূজারী, আল্লাহ পাক কতটা জিল্লত তাদের কিসমতে দিলেন। সময়ের আবর্তনে, যুগের বিবর্তনে আল্লাহ তাদের কতটা লানত আর লানত দিলেন। মূর্তি পূজারী বানায় লাড্ডু খাওয়াইছে তাদের, ঠিক কিনা বলে? এইটা ওলি আল্লাহদের বিরোধিতার কারণ। আল্লাহ হাদিসে কুদসিতে বলেছেন, আমি আখতারুজ্জামান মাসুমি বলি না, আল্লাহ বলেছেন মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিল হারব। আল্লাহর ওলিদের বিরোধিতা যারা করে তাদের বিরুদ্ধে কে দাঁড়ান? জোরে বলেন কে? সেই আল্লাহ ক্ষমতায় আছে না নাই? বারো তারিখের নির্বাচনে কি আল্লাহ পরিবর্তন হবে? কথা বলেন হবেন? সরকার পরিবর্তন হয়, আল্লাহ ছিলেন, আল্লাহ আছেন, আল্লাহ থাকবেন। এই জমিনে শাহজালাল, শাহপরান, নাসিরউদ্দিন সিফাসালা, মিরান শাহ তাতারির আবাদকৃত জমিনে বাতিল মাথা ছাড়া দিয়ে ওঠার কোন সৎসাহস করতে পারে না, ঠিক কিনা বলেন? কেন দ্বন্দ্ব করেন? আমরা তো ভাই ভাই, ঠিক কিনা বলেন? দুনিয়ার সব কাফের মুশরিক এক হয়ে গেছে, হয় নাই? সারা দুনিয়ার কাফের মুশরিক এক হয়ে গেছে, শুধু আমরা মুসলমান দলাদলিতে কেন মত্ত আছি? আমরা বিভাজন করছি, আমরা ডিভাইড করছি, আমরা বিভক্ত হয়ে ভাইয়ে ভাইকে শত্রুর হাতে তুলে দিচ্ছি। আমাদেরকে সব কাফের মুশরিকরা ঠিকই আমাদের একটা মানদণ্ডে যাচাই করে আমরা মুসলমান, ঠিক কিনা বলেন? সারা দুনিয়ায় সারা দুনিয়ার সবচেয়ে বড় কুখ্যাত সন্ত্রাসী ট্রাম্প, এই ট্রাম্প ইসরায়েল ইয়াহুদিদের সমর্থন দিল। ইয়াহুদিরা পঁচাত্তর বছর ধরে ফিলিস্তিনি মুসলমানদেরকে শাহাদাত করতেছে। সারা দুনিয়ার মানবাধিকার জাতিসংঘ কি কোনো কথা বলছে না আর বলবে? ওরা একটাই টার্গেট, মুসলমান নিধন করা। আমাদের পার্শ্ববর্তী বন্ধুবর রাষ্ট্র হিন্দুস্তান এখনো অনবরত অনলাইন খুলেন, মিডিয়া দেখেন, মুসলমানদেরকে হত্যা করতেছে, মুসলমান ট্যাগ দিয়ে নির্যাতন করতেছে। একটা আইডেন্টিটি তাদের মুসলমান। আমরা বাংলাদেশের মুসলমান যতদিন পর্যন্ত আল্লাহর কোরআন, রাসূলুল্লাহর রিসালাত, ওলি আউলিয়ার প্রদর্শিত পথ আর মতে এক না হব, ততদিন পর্যন্ত এই দেশে আল্লামা ফারুকীর মতো রক্ত ঝরবে, এই দেশে আবরারের মতো রক্ত ঝরবে, এই দেশে আবু সাঈদের মতো রক্ত ঝরবে, এই দেশে শরীফ উসমান হাদির মতো রক্ত ঝরবে, এই দেশে ইমাম রইসুদ্দিনের মতো রক্ত ঝরবে, কিন্তু বিচার বাংলাতে কেউ করবে না, ঠিক কিনা বলে?
বুঝি না তো আমরা, দৌড়াই তো, কাহারও বিচার হয় নাই। আল্লামা ফারুকী বিগত সতেরো বছর সারা বছরে আমরা রাস্তায় ব্যানার নিয়ে নামাইলাম, দাঁড়াইলাম, বললাম কি বিচার হবে? সরকার করেছে? কথা বলেন, করেছে? ইমাম রইসুদ্দিনের জন্য সারা দেশে আন্দোলন করলাম, বিচার হইছে? শরীফ উসমান হাদির জন্য সর্বত্র কথা বললাম, বিচার চূড়ান্ত হইছে? লিখে নেন, আর হবেও না। তার কারণ মুসলমান আপনাদের অধিকার আপনারাই আদায় করে নিতে হবে। সেজন্য কোরআন এবং সুন্নাহর কায়েম শুধু রতনপুরে নয়, বাংলার সংবিধানও বাস্তবায়ন করতে হবে, ঠিক কিনা বলেন? বিগত সময় আপনারা টেক দিতেন ফ্যাসিজমের কে, তারা ইসলাম বিরোধী কাজ করত। এখন নবম দশম শ্রেণীতে বা অষ্টম নবমে আকাইদ বই থেকে ইমান তাসাউফ চ্যাপ্টার সরাইল কারা? কথা বলেন না। এখন তো ফ্যাসিজম নাই, তাহলে আকাইদ থেকে তাসাউফ ইমান এই চ্যাপ্টার সরাইল কারা? ওরা তারা বিগত সময়ে যারা সরাইছে তাদের অনুসারী এখনো আছে। কথা বলেন ঠিক কিনা? মনে রাখবেন, বিভেদ ভুলে যান, মাসলাক দ্বন্দ্ব ভুলে যান, দরবারের কুন্দল ভুলে যান। সুন্নি জনতা একটি প্ল্যাটফর্মে না আসা পর্যন্ত টেকনাফ কি তেতুলিয়া, বাংলার উত্তর কি দক্ষিণ, পূর্ব কি পশ্চিম, সব মুসলমান সুন্নি ঘরানার আহলুস সুন্নাহ আহলে হক যতক্ষণ পর্যন্ত ওলি আউলিয়াদের পথকে না ধরবেন ততক্ষণ পর্যন্ত আপনার আমার ভাগ্যের পরিবর্তন কেউ করবে না। যারাই আসবে তারা তাদের ভাগ্য পরিবর্তন করবে। আর কতদিন এই আবেগ নিয়ে খেলবেন? বিবেক কখন জাগ্রত হবে? আমরা মুসলমান, আমরা কারো কাছে ধর্ণা দিতে রাজি নয়, বরং আমরা উম্মতে মুহাম্মাদি, সারা দুনিয়া আমাদের কদম তলে ধর্ণা দিত যদি আমরা রবের রশিকে আঁকড়ায় ধরতাম, ঠিক কিনা বলে? কষ্ট হচ্ছে? কথাগুলো না বলেও পারি না, কত চুপ থাকা যায়। কবরের ওয়াজ আর হাসরের ওয়াজ কত করবেন? সারা দুনিয়ায় কাফেররা গ্রাস করতেছে, আর আমরা আছি কবর আর হাসর নিয়ে। দুনিয়া কোন দিক যায়? ও মুসলমান, এইখান থেকে আওয়াজ দিলে কি হবে? যেইখান থেকে বিল পাস হয় সেই সংসদ আর মন্ত্রণালয়, শিক্ষা বোর্ডে মুসলমান ইলমুত তরিকত তাসাউফ বিশ্বাসী লোকগুলো না ঢোকা পর্যন্ত এই দেশের মূল অবকাঠামোর পরিবর্তন হবে? কথা বলেন, হবে? দুঃখ হয় আমার দেশের সোনার যুবক যারা অনলাইন চালায়, যারা বুদ্ধিমান যুবক ইউনিভার্সিটি কলেজে লেখাপড়া করে, তারা মুষ্টি কয়েক ভিডিও দেখে ওলি আউলিয়াদের অস্তিত্বকে অস্বীকার করে বলে এই দেশে পীর মাশায়েখরা ব্যবসা শুরু করেছে। ও ভাই, তুমি যুবক, আমিও যুবক, বিবেকের পর্দা খুলো। দুই হাজার চব্বিশের আগস্টের পাঁচ তারিখের পর থেকে ধর্মের নামে যত অধার্মিক ভণ্ডামি হয়েছে, এত ভণ্ডামি বিগত সময় আর কেউ করে নাই। কথা বলেন না।
কেন পারছেন না? তার একটাই কারণ, আমরা দিনদার হতে পারতেছি না, আমরা দুনিয়াদার হয়ে গেছি। কথা বলে না, আমরা দিনদার হতে পারতেছি, আমরা কি হয়ে যাচ্ছি? দুনিয়াদার। আমরা দুনিয়াদার নয়, আমরা কিদার হব? দিনদার হব। যখন আল মুহতাজু ইলাল্লাহ, আল্লাহর উপর তাওয়াক্কুল তাওয়াজ্জু থাকবে, আল্লাহর উপর ভরসা থাকবে, সারা দুনিয়া আপনাকে টলাইতে পারবে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ডাকদা বলেছেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মাআল আবরার। আল্লাহ রাব্বুল আলামিন ডাকদা বললেন, দোয়া শিক্ষা দিলেন, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ দুনিয়ার কল্যাণের কথা বললেন, পরকালের কল্যাণের কথা বললেন। মুসলমান এমন নয় দুনিয়ার সব কিছু কাফের মুশরিকের কাছে ছেড়ে দিবে, এই রকম কথা আল্লাহ বলেন নাই, বরং দুনিয়াটাও কেউ ধরতে হবে, আল্লাহর কোরআন রাসূলুল্লাহর সুন্নাত ওলিয়া উলিয়াদের রঙেও রাঙ্গাতে হবে, ঠিক কিনা বলে? সেই আল্লাহ রাব্বুল আলামিন এমন বিধান করেন নাই যে বান্দা তুই গুনাহ করবি, তোর আমলের মধ্যে যদি গুনাহ থাকে আমি জান্নাত দিব না। এমন বিধান যদি আমার আল্লাহ করতেন, নবী রাসূল ছাড়া কোন মানুষের দ্বারা জান্নাতে যাওয়া সম্ভব হতো না। কারণ নবী রাসূলগণ নিষ্পাপ, তাদেরকে গুনাহগার বললে ঈমান থাকবে না। হক্কানি ওলিয়া উলিয়াগণ মাহফুজ আমার আল্লাহ হেফাজত করেছেন। আমাদের মতো কাঙ্গাল বাঙ্গাল যারা আছে, আমাদের গুনার কোনো সীমানা নাই, ঠিক কিনা বলেন? আমরা গুনাহ করতে করতে পাহাড় সম পরিমাণ গুনাহ করে ফেললাম, আমার আল্লাহ বিধানটা করেন নাই, বান্দা করে দিয়েছেন, বান্দারে তোর আমলের মধ্যে গুনাহ থাকবে, সমস্যা নাই, তবে তোর আমলে যেন নেকের পরিমাণ বেশি হয়। ও বান্দা, তোর আমলে যদি নেকের পরিমাণ বেশি হয়, আমি আল্লাহ তোর আমলের গুনার দিকে চাইব না, নেকের দিকে খেয়াল করে তোরে জান্নাত দিয়া দিব। আমরা যারা মাহফিলে বসলাম, আপনারা কি শ্রোতা, আমি কি বক্তা? বুকে হাত দিয়ে কি বলা যাবে গুনাহ করি নাই? কথা বলেন, সম্ভব হবে? এখন বাংলাদেশে চলতেছে নির্বাচন, যদিও আমি কোন নির্বাচনীয় কোন দলের কর্মীও নয়, দালালও নয়, সহজভাবে বলছি, এখন চলতেছে নির্বাচনের মৌসুম, ঠিক কিনা বলেন? বাংলাদেশে যত দলের যত মেম্বার অফ পার্লামেন্ট নমিনেশন নিয়েছেন, কেউ কি বুকে হাত দিয়ে বলতে পারবে তারা কেউ গুনাহ করে নাই? কথা বলে না, এটা বলতে পারবেন কেউ? অথচ এক একজনের বক্তব্য শুনলে বোঝা যায় আসমান থেকে মাত্র নামছে। কথা বলে না, মিথ্যা বলতেছি? কষ্ট নিবেন না। বর্তমান চরম বাস্তব, বর্তমান অতীত থেকে, স্বাধীনতার পর থেকে এই পর্যন্ত, ওই সময়ে তো ছিলাম না, যতটুকু বয়স পাইলাম, নির্বাচন আসলে কর্মীরা যে পরিশ্রম করে, আমি সব সময় বলি, এই পরিশ্রম একটা মানুষ যদি তার রবের জন্য করত, তাহলে প্রত্যেকটা মানুষ আল্লাহর ওলি হয়ে যেত। রাত কি রাত, দিন কি দিন পরিশ্রম করেন। আর যারা নমিনেশন নমিনেটেড, মানুষের দরজায় দরজায়, ঘরে ঘরে, দিন মজুর, ঠেলাওয়ালা, মজুরিওয়ালা, কামলা, ফকির, ভিক্ষুক, মা বোনদের খেতা শিলায়, মহিলাদের পাকঘর, কোনো জায়গা বাকি নাই। কথা বলে না, মিথ্যা বলতেছি? এই মহড়া চলবে কতদিন? বারো তারিখ পর্যন্ত। বারো তারিখের পরে আর জনগণের খাদেম খুঁজে পাবেন না। কথা বলে না। শুধু নেতাদের দোষ নেই, আমরা বক্তাদের দোষ আছে। আমরাও এখন কুরবানির হাটের মতো দরদাম করে মাহফিলে যাই না, মিথ্যা বলতেছি? এক একজনের বাজেট মোটা অঙ্ক। প্রশ্ন করলাম রে ভাই, মাইকের মধ্যে দাঁড়ায় বললে জান্নাতের বাগান আসার আগে পঞ্চাশ হাজার, বিশ হাজার নগদ, তিরিশ হাজার বিকাশ, দশ হাজার পেমেন্ট, সব নিয়া পঞ্চাশ হাজার টাকা নিয়ে মাহফিলে আইসা যখন জান্নাতের বাগানের বয়ান দাও, আমার সোনার যুব সমাজ বলে তোদের মতো টাউটার কেউ নাই। জান্নাত শুধু মুসল্লিদের জন্য, আমরা বক্তাদের জন্য না। তাইলে এত মোটা অঙ্কের টাকা কেন? আল্লাহর ওলিরা যুগে যুগে যেটা শিক্ষা দিয়েছেন, মিরান শাহ তাতারি রহমাতুল্লাহি আলাইহি সেই তাতার থেকে বাংলার জমিনে কচুয়ায় আসলেন। টাকার জন্য নয়, পয়সার জন্য নয়, সম্পদের জন্য নয়, পথহারা মানুষদেরকে, পথ ভোলা মানুষদেরকে সঠিক দিনের পথে আনার জন্য, আসার জন্য ওনারা নিজেদের ভূখণ্ড ছেড়ে কচুয়ার জমিনে শুয়ে আছে।
ঠিক কিনা বলেন? যে সকল আলেম দাঈ ইলাল্লাহ দাবি করেন, করজোর করে বলতে চাই ভাই, আর কত করবা? যুব সমাজ আমাদের কাছ থেকে মুখ ফিরাইয়া নিছে। দুনিয়াদার হয়েও না, দিনদার হয়ে যাও। আমাদের দায়িত্ব ছিল মানুষের দরজায় দরজায় দিনের কথাগুলো পৌঁছায়া দেওয়া। তারপরে মানুষ একটা সুন্দর পরিবেশ করে, মানুষ যে কোরআন সুন্নাহর কথা শুনে মুষ্টি দিয়ে যা দেয় সেটা খুশি মনে নিয়ে যাওয়া ছিল দাঈ ইলাল্লাহর কাজ। ঠিক কিনা বলেন? এখন মনে রাখবেন, সব ব্যবসায়িক বক্তা, ব্যবসায়িক নেতা, ব্যবসায়িক সিজনাল, কথা বলে না, সব হয়ে গেছে বসন্তের কোকিল। বসন্তের কোকিল হলে চলবে না, একজন দাঈ ইলাল্লাহর কাজ সব সময় পথ ভোলা মানুষদেরকে সিরাতাল মুস্তাকিমের পথটা বুঝাইয়া দেওয়া। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বললেন, রব্বানা ফাগফির লানা যুনুবানা, ওহে রব আমাদের গুনাহগুলো মাফ করে দেন, আমাদের অপরাধগুলো ক্ষমা করে দেন। ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফানা মাআল আবরার। আর নেককার পরহেজগার মুত্তাকি আল্লাহওয়ালা আল্লাহ ভীরু মানুষদের সহবত দান করেন। আল্লাহু আকবার। মনে রাখবেন, আল্লাহওয়ালা মানুষদের নেক সহবত ছাড়া আল্লাহর ওলি হওয়ার সুযোগ কথা বলেন, সুযোগ নাই।
নাই।
কেমন করে কেমন করে কেমন করে সোনা যাচাই করতে গেলে কষ্টি পাথর লাগে। আপনি কেমন ইমানদার, ইমানের পূর্ণতার যাচাই করতে গেলে হক্কানি কামেলের সংস্পর্শ ছাড়া আপনার ইমানকে পূর্ণ করতে পারবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব রাহমাতুল লিল আলামিন হাদিসের মধ্যে বলেছেন, মান তাবা ক্বাবলা আন তাতলুআ আশ-শামসু মিন মাগরিবিহা তাবাল্লাহু আলাইহি। যে ব্যক্তি সূর্য পশ্চিমে উদয় হওয়ার আগ পর্যন্ত আল্লাহর দরবারে তওবা করবে, আমার আল্লাহ ওই ব্যক্তির তওবা কবুল করে নিবে। তওবার দরকার আছে না নাই? কথা বলেন, তওবার দরকার আছে। আমরা তওবা করি তখন শরীর প্যারালাইজ চলে না যখন, কথা বলে না, শরীরে ক্ষমতা নাই। আমরা তওবা করি তখন শরীর চলে না যখন, বাস্তব না মিথ্যা? কথা বলেন, শরীরে ক্ষমতা নাই, পকেটে টাকা নাই, হাতে লাঠি নাই, মেরুদণ্ডের পাওয়ার নাই, তখন তওবা। এর আগে আমরা ঠিক হই না, ঠিক হই তখন আমরা চলি না যখন। আল্লাহ বলেছে, বান্দারে, এই দান্দা তোরে সফল দিবে না, তুই দুনিয়ার দান্দা বাদ দিয়ে আল্লাহর দান্দা কর।